উখিয়ায় অনলাইন জুয়ায় আসক্ত ক্রমশ বাড়ছে, বাড়িভিটা বিক্রিতে নিঃস্ব অনেকেই। বিস্তারিত মোহাম্মদ শহীদের প্রতিবেদনের প্রথম পর্বে। বর্তমানে ফেসবুক, ইউটিউব, টিকটকে ঢুকলে সামনে চলে আসে অনলাইন জুয়ার বিজ্ঞাপন। উক্ত বিজ্ঞাপনে দেখা যায় অল্প টাকার মাধ্যমে কোটিপতি হওয়ার স্বপ্ন। আসলে কি কেউ কোটিপতি হয়েছে নাকি অনলাইন জুয়ার ফাঁদে পড়ে সবকিছু হারিয়েছে? এ নিয়ে অনুসন্ধানে নেমেছে চ্যানেল উখিয়া। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন অনলাইন জুয়ার প্রচলন দিন দিন বেড়েই চলেছে। 1xBet ও ক্যাসিনো, সাধারণ জুয়া খেলার চেয়েও এই অনলাইন জুয়ার বাজি আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে। প্রযুক্তি ব্যবহার করে যেখানে সেখান থেকে এই জুয়ার প্রতিদিন হাজার হাজার লাখ লাখ ডলার লেনদেন হচ্ছে। এতে অপরাধীরা ছাড়াও সাধারণ শিক্ষার্থী, শিক্ষিত, অর্ধশিক্ষিত মানুষের মধ্যে জুয়ার নেশা ছড়িয়ে পড়ছে। স্কুল কলেজ ফাঁকি দিয়ে শিক্ষার্থীদের অনেকেই জড়িয়ে পড়ছে অনলাইন বাজির মরণ খেলায়। জুয়ার নেশায় বুঁদ হয়ে সর্বস্ব হারিয়েছেন অনেকে। কেউ আবার বেছে নিয়েছেন আত্মহননের পথ। এমনকি প্রভাবশালী পরিবার, পাবলিক সেলিব্রিটিরাও এই অনলাইন জুয়ায় জড়িত হয়ে পড়ছে। অনলাইন জুয়ায় প্রতিদিন শত শত কোটি টাকা লেনদেন হচ্ছে। সাধারণ মানুষ 5-10 হাজার টাকায় জুয়া শুরু করে লোভে পড়ে খোয়াচ্ছে লাখ লাখ টাকা। আসক্তদের মধ্যে অনেকেই ঋণ করে জুয়ায় হেরে আত্মহত্যাও করছেন। সঠিক আইন ও তথ্য না থাকায় অনলাইন জুয়া পরিচালনায় জড়িতদের আইনের আওতায় আনতে পারছে না আইন শৃঙ্খলা বাহিনী। জুয়ার নেশায় বুঁদ হয়ে সর্বস্ব হারানোর কারণে বাড়ছে পারিবারিক অশান্তি ও দাম্পত্য কলহ। জুয়ার টাকা জোগাড় করতে কেউ নেমে পড়ছেন খুন, ছিনতাই, ছুরি, ডাকাতি, দস্যুতায়। চ্যানেল উখিয়ার অনুসন্ধানে উঠে আসে, অনলাইন জুয়ার ফাঁদে পড়ে কুতুপালংয়ের অনেক ব্যবসায়ী বাড়ি ঘর বিক্রি করে এখন সব হারিয়ে নিঃস্ব। তবে তারা তাদের নাম প্রকাশ না করতে বলায় তাদের প্রকাশ করতে না পারলেও কয়েকজন ব্যবসায়ী ঘর বাড়ি বিক্রি করে প্রায় 2 কোটি টাকা মতো অনলাইন জুয়ায় হারিয়েছে। তারা আরও জানান, কুতুপালং ও রোহিঙ্গা ক্যাম্পে প্রায় 20টির মতো অনলাইন জুয়ার এজেন্ট রয়েছে। তারা লোভ দেখিয়ে অনলাইন জুয়ায় আসক্ত করে এখন সব হারিয়েছে। তারা এজেন্টদের দ্রুত শাস্তির দাবি করেন। তাদের দেওয়া তথ্য মতে বেশ কয়েকজন অনলাইন জুয়ার এজেন্টের খোঁজ মেলে। তারা হলেন রেজিস্টার্ড ক্যাম্পের আলম, জ্যোৎস্না, আহমদ, জাফর, ফয়সাল, ইসমাইল সহ আরও অনেকেই। অনলাইন জুয়ার এজেন্টদের শীঘ্রই আইনের আওতায় নিয়ে আসার জোর দাবি জানিয়েছেন স্থানীয় সচেতন মহল। স্থানীয় ও রোহিঙ্গা মিলে চালাচ্ছে অনলাইন জুয়ার এজেন্ট। বিস্তারিত দেখুন দ্বিতীয় পর্বে। চোখ রাখুন চ্যানেল উখিয়ায়।